বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল এলাকায় ঘটেছে একেবারে সিনেমার মতো কাহিনী। ভালোবাসা, বিয়ে, মামলা আর গোপন সম্পর্কের জটিল মিশ্রণ। প্রসঙ্গত, রাজু দেবনাথ নামে এক ভদ্রলোক কয়েক মাস আগে শিল্পী দেবনাথকে সামাজিকভাবে বিয়ে করেন। শুনতে যতটা স্বাভাবিক মনে হচ্ছে, আসল কাহিনী ততটাই ঘোর লাগানো। ঘটনার সূত্রপাত দু হাজার আঠারো সালে। তখন পশ্চিম নলছড়ের টুটন দেবনাথ বিয়ে করেছিলেন একই এলাকার শিল্পী দেবনাথকে। বিয়ের দশ পনেরো দিন পর থেকেই নাকি শুরু হয় ঝগড়া। স্বামী শ্বশুরবাড়ি বাদ দিয়ে শিল্পী বেশিরভাগ সময় কাটাতেন বাপের বাড়িতে। টুটন বহু চেষ্টা করেও স্ত্রীকে ফিরিয়ে আনতে পারেননি। পরবর্তী খোঁজ খবর জানার পর টুটনের মাথায় যেন বাজ পড়ে। অভিযোগ অনুযায়ী শিল্পীর বিয়ের আগেই বিশালগড়ের শাসক দলের প্রভাবশালী নেতা রাজু দেবনাথের সঙ্গে ছিল বিশেষ সম্পর্ক। সংসারে ফাটল ধরার নেপথ্যে এই রাজুই নাকি আসল খেলোয়াড়। এদিকে শিল্পী শুধু সম্পর্কেই থামেননি, টুটনের বিরুদ্ধে ভরণ পোষণের মামলা করে নাকি ব্ল্যাকমেইলের মাধ্যমে মোটা অঙ্কের টাকা আদায়ও করছেন, এমনই অভিযোগ। সবচেয়ে মজার দিক হলো, প্রথম স্বামী টুটনের দাবি, ডিভোর্স না দিয়েই শিল্পী কিভাবে আবার বিয়ে করলেন। তিনি পুরো ঘটনার সুষ্ঠু তদন্ত এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিও জানিয়েছেন। এত কিছুর পরে স্থানীয়দের একটাই কথা, প্রেম যদি খেলা হয় তবে বিশালগড়ই সেই বড় ময়দান।
আমার নাম কুটন দেবনাথ, বাড়ি পশ্চিম নলছড়। আর ওয়াইফের নাম শিল্পী দেবনাথ, বাড়ি পূর্ব চাম্পামুড়া। শিল্পীর বাবার নাম শ্যামল দেবনাথ, মার নাম সন্ধ্যা দেবনাথ।
কোন জায়গা বাড়ি?
পূর্ব চাম্পামুড়া, বিশালগড়।
কার লগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে পূর্ব লক্ষ্মীবিল, বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল, রাজু দেবনাথ, বাবার নাম মাখন দেবনাথ, বড় ভাইয়ের নাম দীপক দেবনাথ।
কোন লগে বিয়ে হয়েছিল? সে কি শাসক দলের কোনো নেতৃত্ব?
হ্যাঁ, সে বর্তমানে
শাসক দলের নাম?
বিজিবি শাসিক শাসক দলের কর্মকর্তা হওয়ার কারণে এই যে বিয়ের ঘটনাটি উক্ত এলাকার প্রধান মেম্বার থেকে শুরু করে সবাই, এলাকার সবাই জানে যে তার সাথে সামাজিকভাবে বিয়ে হয়েছে, কিন্তু ভয়ে কেউ মুখ খুলতে রাজি না।
আপনার কি কোনো ছেলে টেলে আছে, সন্তান আছে আপনার?
আমার একটি ছেলে সন্তান আছে, আমি চাইতে আছি যে আমার ছেলে সন্তানটি আমাকে দিয়ে দেওয়া হোক। ভরণ পোষণ মামলা করার আগেও আমার থেকে বেআইনিভাবে অনেক টাকা পয়সা নিছে। আমার বিরুদ্ধে মানহানির কেস দিব, আমার মারে টর্চারিং করব, আমারে টর্চারিং করব। আইনের ভয়ে আমি যেহেতু একটা প্রাইভেট কোম্পানির মধ্যে কাজ করতাম, আমার কোনো এক্সট্রা কোনো জায়গা সম্পদ বা কোনো কিছু নাই, সেই ভয়ে তারে আমি টাকা দিতেই থাকি দিতেই থাকি। যখন সে ভরণপোষণের মামলা করে তারপরেও আমি টাকা দিতে থাকি, দিতে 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 যখন লাস্ট পর্যন্ত দেখি যে সে অ্যাকচুয়ালি আমি আইনত স্বামী, প্রকৃত স্বামী আমি না, সে অন্যের লোকের সংসার করতে আছে বিয়ে করিয়া, তখনই আমি টাকা পয়সা দেওয়া বন্ধ করি। আমি বাধ্য হইয়া সাংবাদিকের দ্বারস্থ হয়েছি। সাংবাদিকের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের আইন প্রশাসনের কাছে অনুরোধ করতে আছি উক্ত বিষয়টা যাতে ফলো আপ করিয়া যাতে আমাকে উপযুক্ত ন্যায় বিচারটা দেওয়া হয়।